নমস্কার বন্ধুরা, মামান প্রিয়াস কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজ কি বানাচ্ছি বলুন তো? আজ বানাবো বাটা মাছের ঝোল। তার জন্য কি কি উপকরণ লাগছে এবং কিভাবে বানাচ্ছি তা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই 6 থেকে 7 পিস মাঝারি সাইজের বাটা মাছ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর সামান্য সর্ষের তেলও মাখালাম। এতে করে মাছ ভাজার সময় বেশি ছিটে আসবে না। মাছে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এই টাইমে টমেটো, ধনে পাতা ও কাঁচা লঙ্কার একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দেব। তেল গরম হয়ে আসলে বাটা মাছগুলিকে তেলে ছেড়ে দেব। তারপর আস্তে আস্তে একটি একটি করে উল্টে পাল্টে ভেজে নেব। এই সমস্ত মাছগুলিকে আমি দুবারে ভেজে নিয়েছি। এখন আলু ও বেগুনকেও ভেজে নেব। মাছ ভাজার পর যে তেল কড়াতে রয়ে গেছে ওই তেলেই প্রথমে আলুগুলিকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার বেগুনের টুকরোগুলিকেও হালকা ভেজে তুলে নেব। বেগুনকে বেশি ভাজার দরকার নেই। আমার এখানে মোটামুটি সমস্ত ভাজাভুজি কমপ্লিট। এখন কড়াইয়ে ওই অবশিষ্ট তেলেই দেব কালো জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়নকে হালকা ভেজে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা টমেটো ধনেপাতার পেস্টটা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে দেব 1 চামচ ধনে, 1 চামচ জিরে ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর অ্যাড করছি 2 চামচ সর্ষে বাটা ও 1 চামচ আদা বাটা। এবার খুন্তি দিয়ে সমস্ত মশলাকেই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে হলুদ দিতে ভুলে গেছিলাম, এখন সেটা অ্যাড করলাম। তারপর মশলার ওপর সামান্য চিনি এবং পরিমাণ মতো লবণ অ্যাড করছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাকে কষাতে থাকব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলি দিয়ে আবার একবার কষিয়ে নেব।
আলুকে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করছি 1.5 বাটি মতো গরম জল। তারপর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর জল ফুটে উঠলে আরও মিনিট পাঁচেক রান্না করার পর ভেজে রাখা বেগুনগুলিকেও অ্যাড করব। আরও 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই বাটা মাছের ঝোল একদম রেডি। এবার ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আজকে বাটা মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।